পড়াশোনা শেষ করে চাকরির পেছনে না ছুটে ফুটপাতে দোকান দিয়েছেন, হন্যে হয়ে ঘুরেছেন, কিন্তু কোনো সুখবর মেলেনি। তাতে কি, বেকার বসে থাকেননি আসমা। নারী হয়েও ফুটপাতে দোকান দিয়েছেন। রাস্তার পাশের এই দোকান থেকেই এখন দিনে আয় হচ্ছে কয়েক হাজার টাকা।
ড্রিম যেটা, গোল যেটা দেখি যে আমার হচ্ছে তিন চারটা রেস্টুরেন্ট হবে ভালো ভালো পজিশনে, আমি এখান থেকে বড় একটা লেভেলে যাব। আমি পড়াশোনা করেছি তেজগাঁ কলেজ থেকে। আমি একটা কর্পোরেট অফিসে জব করতাম, তারপরে হচ্ছে ওইখান থেকে লিভ নেই, কজ ওইখানে আমার পোষাচ্ছিল না, কজ তারা আমার কাছে মনে হয় যে বর্তমানে বাংলাদেশে গ্রাজুয়েট স্টুডেন্টদের বেশি একটা ভ্যালুস দিতে পারে না, বা স্যালারিটা এক্সেপশনাল থাকে না, বা এক্সপেক্টেড স্যালারি পাওয়া যায় না, কেরিয়ার গ্রোথ পাচ্ছিলাম না, সব কিছু মিলিয়ে আমি ওটা ছেড়ে দিই। তারপরে লং টাইম প্রায় চার মাসের মতো বেকার ছিলাম। চিন্তা করলাম যে নিজে কিছু করি। শুরুতে করেছিলাম হচ্ছে দুইটা হাঁস দিয়ে, আলহামদুলিল্লাহ এখন চারটা পাঁচটা এভাবে চলে যায়, মোটামুটি ভালোই আসে। প্রায় যখন সেল টোটালি না থাকে পাঁচ হাজার টাকা এভাবে থাকে, আর যখন ভালো সেল হয় তখন দেখা যাচ্ছে দশের কাছাকাছি পার হয়ে যায়। আমি এখানে মূলত হান্ডি বিফ, হান্ডি হাঁস আর খোলাজা পিঠা বিক্রি করছি।
নারী উদ্যোক্তা আসমার এই দোকান রাজধানীর আগারগাঁওয়ের নতুন সড়কে। দিনে দিনে জমে উঠেছে এই সড়কটি। সন্ধে নামলেই সেখানে জমে ওঠে আড্ডা।